আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মিনারিল 16 এই ট্যাবলেটের উপকারিতা কী, বিবরণ, নির্দেশনা, সেবন বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিনির্দেশনা, সাবধানতা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, সংরক্ষণ। মিনারিল এটি 8 এবং 16 দুটি এমজিতে পাওয়া যায়। এটি তৈরি করেছেন বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি incepta_pharmaceuticals_ltd। এক বক্সে 50টি ট্যাবলেট থাকে। মোট দাম 250 টাকা। এখন জানাবো মিনারিল 16 এর মধ্যে মূল উপাদান কি রয়েছে। এর মধ্যে মূল উপাদান রয়েছে বিটাহিস্টিন ডাইহাইড্রোক্লোরাইড BP 16 milligram. বিবরণ: বিটাহিস্টিন একটি হিস্টামিন অ্যানালগ যার উৎপত্তি ঘটে মেনিয়ারস সিন্ড্রোম রোগীর ক্ষেত্রে হিস্টামিনের সফল প্যারেন্টেরাল ব্যবহারের পরে ক্ষুদ্র রক্তনালীর রক্ত পরিবহনের উন্নতি ঘটিয়ে মাথা ঘোরা উপসর্গ কমায় এবং মেনিয়ারস ডিজিজের উপসর্গের উন্নতি ঘটে। নির্দেশনা: কোন কোন রোগের জন্য এটি মূলত বিশেষজ্ঞ চিকিৎসক নির্দেশনা দিয়ে থাকেন। মেনিয়ারস ডিজিজের এবং মেনিয়ারসের মতো উপসর্গ যেমন মাথা ঘোরা, কানে ঝিঝি শব্দ অথবা ধীরে ধীরে শ্রবণ শক্তি হারানো, যার সাথে সাধারণত বমি বমি ভাব ও বমি থাকে। সেবন মাত্রা ও বিধি। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। তারপরেও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি। প্রারম্ভিক মাত্রা 8 থেকে 16 মিলিগ্রাম দিনে 3 বার খাদ্যের সঙ্গে গ্রহণ করাই ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বিটাহিস্টিন সাধারণত সুসহনীয় এবং এর তেমন কোনো মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কোনো কোনো ক্ষেত্রে বিঘ্নিত পরিপাক, মাথা ব্যথা, র্যাশ এরকম হতে পারে। প্রতিনির্দেশনা: ফিওক্রোমোসাইটোমার ক্ষেত্রে বিটাহিস্টিন প্রতিনির্দেশিত। সাবধানতা: অ্যাজমা ও পেপটিক আলসার রোগীর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সংরক্ষণ, যে কোনো ওষুধ তার সংরক্ষণটি খুবই প্রয়োজন, কারণ প্রত্যেকটি বাসাবাড়িতে ছোট বড় শিশু বাচ্চা থাকে। তাই এই ওষুধটি অবশ্যই আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি মিনারিল_16 এই ট্যাবলেটটি মানব দেহের জন্য কি কাজ করে। আশা করি বুঝতে পেরেছেন। পরিশেষে আবারও বলি, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন এবং ট্যাবলেটটি ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। সুস্থ থাকার জন্য বিশুদ্ধ পানি পান করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করেন। সবাই সুন্দর থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।